নমস্কার বন্ধুরা, Sanchita's cooking and ভ্লগের নতুন একটি রেসিপির সঙ্গে তোমাদের আরও একবার welcome জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শাশুড়ি মার হাতের কাচকি মাছের রেসিপি। তো চলো তাহলে শুরু করা যাক, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো চলো দেখতে থাকো। এখানে কিন্তু মাছগুলো নুন দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে সবজির মধ্যে বলতে আলু আর একটুখানি ডাঁটার কচি যে অংশটা, সেই অংশটা কিন্তু সরু করে কেটে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ মা কিন্তু মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিল, তারপরও কিন্তু লবণ দিয়ে মাখিয়ে আরও ধুয়ে নিচ্ছে দু তিনবার। মানে এটা যতবার ধোবে তত ততবারই কিন্তু তেল তেল বেরোবে আর নোংরাগুলো বেরোবে আর কি। তো অনেকবার ধুয়ে নেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছ কড়াইয়ে মানে কড়াইয়ে আর কি তেল দেওয়া দিয়ে দেওয়া হলো, গরম করতে দেওয়া হলো। আর অন্যদিকে এদিকে মাছটা কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে, আর আলু আর ডাঁটাটা কিন্তু নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছটাতে নুন হলুদ মাখিয়ে রাখবে মা। তো মা মাই রান্না করছে আজকে, তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এখানে নুন আর হলুদ কিন্তু মাছটাতে মেখে নিল। তো মেখে মাখিয়ে রাখবে, আর এর মধ্যে একটু দিয়ে দেবে সামান্য পরিমাণে সর্ষের তেল। তো এবার মাছটাকে মাখিয়ে রেখে দেবে। আর অন্যদিকে মা আবার করে নিচ্ছিল, কড়াইয়ের তেলটা গরম হতে হতে এদিকে কিন্তু লঙ্কা আর সর্ষেটা বেটে নিচ্ছিল। মশলা করা হয়ে গেছে, এদিকে তেলও কিন্তু গরম হয়ে এসেছে। এবার কিন্তু সবার প্রথমে আলুটা ভেজে নিতে হবে, যেটা নুন আর হলুদ মাখানো ছিল, এক্সট্রা লবণ দেওয়ার দরকার নেই। এখানে নুন হলুদ মাখানো আলুটা এখানে ভেজে নেওয়া নিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর মায়ের ভিডিও শ্যুট করা বন্ধুরা তোমাদের কি বলবো, আমি অন্যদিকে তাকিয়েছি, তার মধ্যে মা ডাঁটাটা দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি বলছি কি তুমি দিলে আমি ভিডিওটা করবো বললাম না, তো আমি যখন ভিডিও অন করবো তখন তুমি দেবে। বলছে ঠিক আছে তুই দেখিয়ে দে না, সবাই বুঝতে পারবে। <laughs> যাই হোক, তো তারপরে এই যে ডাঁটা আর আলু কিন্তু একসঙ্গে ভেজে নেওয়া হলো। এবার হালকা করে ভেজে তুলে নিতে হবে, যেহেতু সরু সরু করে কাটা, বেশি ভাজার দরকার নেই। তো হালকা করে ভেজে তুলে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে অল্প একটু তেল আরও অ্যাড করে দিলাম। আর এখানে কিন্তু খুব একটা বেশি লাগবে না তেল আর রান্নাটাতে। আর রান্নাটা খুবই সহজ পদ্ধতিতে তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তারপর তেলের মধ্যে ফোড়ন দিল কালো জিরে, তারপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিল। এবার পেঁয়াজগুলো কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কারা কারা কাচকি মাছ খাও অবশ্যই কমেন্টস করে জানিও। আমি কিন্তু আগে ছোটো ছোটো মাছ খেতাম না অতটা, মানে ছোটো মাছ খুব একটা ভালোবাসি না, কিন্তু মা যে এইভাবে রান্না করে না, এই রান্নাটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই গরমকালে যদি কাচকি মাছের এই রেসিপিটা হয় আর তার সাথে ডাল আর গন্ধরাজ লেবু হয়, আর কিচ্ছু লাগে না বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, টমেটোটা একটু নরম হয়ে আসলে এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো, যেটা নুন হলুদ আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে মাখানো ছিল। এই মাছগুলো কিন্তু খুব একটা নাড়াচাড়া না করলেও হবে, কারণ আর মাছ তো এমনিতেই ছোটো, এগুলো ভেঙে ভেঙে যায় এই মাছ এমনিতেই। তো যাই হোক, তারপরে মাছগুলো দিয়ে কিন্তু একটু এপিট ওপিট করে ভালো করে উল্টে পাল্টে সব পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
অলরেডি মাছটা ভাজতে ভাজতে কিন্তু জলটা বেরিয়ে এসেছে মাছ থেকেই, যেহেতু লবণ মাখানো ছিল মাছ থেকেই জলটা বেরিয়ে এসেছে। তারপর কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখানে সর্ষে কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিল তার সঙ্গে লবণ আর হলুদ একসঙ্গে মা দিয়ে দিয়েছিল, তো সেটাই দিয়ে দিল মশলাটা। আর একটুখানি বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিল। এবার কিন্তু মাছটাকে ভালো করে সর্ষে লঙ্কা এই নুন আর হলুদ যে মশলাটা দিলাম মশলাটার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ডাঁটাটা, তো এটাও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আর কোনো কিচ্ছু না বন্ধুরা, এবার আর বেশি নাড়ানাড়ি করার দরকার নেই। এবার শুধু একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভেজে মানে মাছটা ভাজা ভাজা করে নিতে হবে। একদিকটা ভালো মতো লাল মতো হয়ে গেলে তারপর অন্যদিকে আবার উল্টে দিয়ে কিন্তু এটা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাচকি মাছের তরকারি। তো দেখতেই পাচ্ছ যে ঝুড়ো তরকারিটা যে হয় দারুণ টেস্ট হয় খেতে। আর এটা যদি গন্ধরাজ লেবুর ডালের সাথে আর এই মাছ থাকে তাহলে গরমকালে আর কিচ্ছু লাগে না বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো রেসিপিটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর কারা কারা কাচকি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর কারা কারা এইভাবে রান্না করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে বা নেক্সট কোনো ভ্লগ নিয়ে।